স্বনির্ভর বিষয়ক সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেত্রী মিসেস নীলুফা চৌধুরী মনি, নীলুফা চৌধুরী মনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার পরিষদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভানেত্রী, আমাদের অত্যন্ত প্রিয় নেত্রী, bnp স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, bnp স্থায়ী কমিটির সদস্য, অনলবর্ষী বক্তা জনাব গয়েশ্বর চন্দ্র রায়। মঞ্চে আরো উপস্থিত আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু, বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি জনাব শাহজাহান উপস্থিত আছেন। নারী নেত্রীর অন্যতম সাবেক রোকেয়া হল ভিপি, সাবেক এমপি জনাব শিরিন সুলতানা উপস্থিত আছেন। এইখানে আমাদের সাংবাদিকদের পথিকৃত গাজী ভাই উপস্থিত আছেন, জনাব কাদের গনি চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা সহ মঞ্চে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের সঞ্চালক আমাদের অত্যন্ত প্রিয় nipun রায় চৌধুরী সহ সবাইকে আমার উষ্ণ শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, নেপোলিয়ন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। আজকে যদি নেপোলিয়ন বেঁচে থাকতো এবং Bangladesh এ তার জন্ম হতো, অবশ্যই নেপোলিয়ন বলতো, আমাকে একটা ধর্ষক মা দাও, আমি তোমাদের সমস্ত ধর্ষিতা জাতি উপহার দিব। প্রিয় বন্ধুরা, চতুর্থবারের মতো একটা সরকার অন্যায়ভাবে জোর জবরদস্তি করে যখন ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যস্ত থাকে, সমস্ত কিছু পাশের দেশকে দিয়ে শুধু চেয়ার আঁকড়ে বসে থাকতে চায়, তখন Bangladesh ধর্ষিতা দেশ হবে, এটাই স্বাভাবিক। আপনাদের মনে আছে সেই উনিশশো ছিয়ানব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষকদের জন্ম হয়েছিল। সেই ধর্ষক মানিক ধর্ষিতার সেঞ্চুরি পালন করছিল যখন, তখন সমস্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলারা, নারীরা, কিশোরীরা তারা মিছিল করে বলছিল, আমরা সবাই ধর্ষিতা।
আজকে সেই Bangladesh ফিরে এসেছে প্রিয় বন্ধুরা। আজকে আমাদের মা বোনের কোনো নিরাপত্তা নাই। কার কাছে আমরা বিচার দিব? বিচার দিতে গেলে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বিচার দিতে হয়, সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বডি বিল্ডার্সকে, একজন বডি বিল্ডার্সকে অ্যারেস্ট করে তার স্ত্রীকে ইল্লিগালি নোংরা যে প্রস্তাব দেয়, সে প্রস্তাবে রাজি না হওয়ার জন্য বডি বিল্ডার্সের লাশ একদিন পর তার বাড়িতে যায়। এই হচ্ছে আজকের Bangladesh. আজকের Bangladesh ধর্ষিতার Bangladesh. আজকের Bangladesh সমস্ত কিছু অপচয়ের, অপব্যয়ের, অন্যায় Bangladesh. এই Bangladesh এ শুধু আমরা বলতে চাই ফিরিয়ে দাও অরণ্য। সেই ফিরিয়ে দাও অরণ্যের মতো আমরা আমাদের Bangladesh এ বাঁচতে চাই সেই আগের মতো। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেই দুধ ভাতে যদি উৎপাত দেখা দেয় তাহলে নিশ্চয়ই আপনারা বুঝেন কি হতে পারে। আজকে আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের সমস্ত সন্তানরা আজকে না খেয়ে আছে। সামনের দিন কি হবে? যে দেশের অন্যায়মূলক প্রধানমন্ত্রী, ইল্লিগাল প্রধানমন্ত্রী বলতে পারে মার্চে নাকি দুর্ভিক্ষ হবে। একটা প্রধানমন্ত্রী যখন বলে দুর্ভিক্ষ হবে, তখন আপনারা বুঝতে পারেন এখন আমাদের কি করণীয়। আমাদের এই মুহূর্তে দরকার, আমরা আবারও বলতে চাই, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। এর বিকল্প কিছু হতে পারে না, হতে পারে না এবং হতে পারে না। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।